বাড়ির একাংশ থেকে বের হচ্ছে তেল, এমন ঘটনায় তাজ্জব বনে গিয়েছেন পরিবারের সদস্য, এলাকার অন্যান্য বাসিন্দারাও। একদিন বা দুদিন নয়, বছর খানেকেরও বেশি সময় ধরে এই ঘটনায় আতঙ্কিত পরিবারের সদস্যরা। ঘটনাটি নিয়ে ইতিমধ্যে ওএনজিসি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আইআইপিসি ডিপার্টমেন্ট, রাজপুর সোনারপুর পৌরসভা ও নরেন্দ্রপুর থানায় লিখিতভাবে জানানো হয়েছে। রাজপুর সোনারপুর পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা রতন সরকার পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে এখানে বসবাস করছেন তারা। সাম্প্রতিককালে এই সমস্যা তৈরি হয়েছে। আগে ছোট জায়গায় থাকলেও ক্রমশ তা বড় আকার ধারণ করেছে। বিষয়টি জানতে পেরে নরেন্দ্রপুর থানা এলাকার একশো তেইশ ফরতাবাদ রোডের মজুমদার পাড়ায় রতন সরকারের বাড়িতে যান রাজপুর সোনারপুর পৌরসভার একটি প্রতিনিধি দল। আগামী মঙ্গলবার আসার কথা রয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জিওলজিক্যাল ডিপার্টমেন্টের সদস্যদের। পৌরসভার পক্ষ থেকে নমুনা সংগ্রহ করা হয়েছে। প্রাথমিকভাবে তারা মনে করছে যে তেল বের হচ্ছে তা দাহ্য নয়, তবে পুরো বিষয়টি খতিয়ে দেখছেন বলে জানান রাজপুর সোনারপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নজরুল আলী মণ্ডল।
আপনাদের বাড়িতে কি মানে সমস্যা হচ্ছে কি?
প্রবলেম হচ্ছে, আমি দু হাজার তেইশ সালের মে মাসে আমি কালার করালাম বাড়িটাকে। তো কালার করানোর সময় আমি তখন চোখে পড়েছে যে কালার করে যখন ওনারা হোয়াইট ওয়াশ প্রথমে করেন, প্রাইমার দেন, দিয়েছেন, সেকেন্ড দিন আমি দেখছি আবার তেল পড়ছে। আমি ওনাদের বললাম যে কি হয়েছে ব্যাপারটা, তোমরা ঠিক করে পরিষ্কার করোনি। ওরা বলছে করেছি। নেক্সট দিন তারপরে কালার টালার হয়ে গেল। আর দু তিন মাস আমি ব্যাপারটাকে খেয়াল করিনি। দু তিন মাস পরে যখন বাড়ির রাইট সাইডে গেছি, লেফট সাইডে গেছি, দেখছি পুরো কালি আর তেল হয়ে গেছে। ওই লেফট সাইড থেকে আস্তে আস্তে এই দেড় বছরে দু বছরে আস্তে আস্তে জিনিসটা সামনের দিকে আসছে এবং পুরো তেল কালি তেল আস্তে আস্তে নিচ থেকে ওপর দিকে উঠছে, সানসেটে চলে যাচ্ছে, নিচে তেল ড্রপ ড্রপ পড়ছে। এবার ব্যাপারটা যে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। আমি জানিয়েছি আমার এখানে নরেন্দ্রপুর থানা, মিউনিসিপ্যালিটি, যাদবপুরে কেমিক্যাল ডিপার্টমেন্ট, আইআইপিসি ডিপার্টমেন্টকে চিঠি দিয়েছি। এবার ওনারা কি ব্যবস্থা নেবেন সেটা দেখা যাবে।
আপনাদের কত বছরের পুরোনো বাড়ি?
সেভেন্টি ফোরের, নাইনটিন সেভেন্টি ফোরের।
এটা এটা কতদিন ধরে হচ্ছে?
এটা হচ্ছে বিগত প্রায় দু বছর, দু বছর এখনো হয়নি। শম্পা সরকার, আমার হাজবেন্ড রতন সরকার, ওনারই বাড়ি এটা, ওনার নামেই বাড়ি, আর আমার দেওরের নামে বাড়ি, তপন সরকার, দুজনের নামে বাড়ি। বা একতলাটা ফিফটি ইয়ার্স, দোতলাটা প্রায় থার্টি ইয়ার্স, আর তিনতলাটা টোয়েন্টি টু ইয়ার্স হয়ে গেছে।
সব মিলিয়ে মানে পঞ্চাশ বছরের
হ্যাঁ বা হ্যাঁ।
বাড়িতে কত বছরের পুরোনো বাড়ি এবং কি সমস্যা হচ্ছে?
আমার বাড়ি হচ্ছে ফর্টি সিক্স ফর্টি সেভেন ইয়ার্সের বাড়ি। হ্যাঁ, বাড়িটা আর না, জমিটা নিজে কিনে করেছি, জমিটা করে তিনতলা বাড়িটা করেছি আর কি।
এটা কি ওনারা কিনে করেছিলেন? তারপরে কি এখন বাড়িতে কি সমস্যা হচ্ছে?
সমস্যা দেখা যাচ্ছে কি একটা কালো বার্নের মতন হচ্ছে, বার্ন হচ্ছে, এটা কি থেকে হচ্ছে আমরা বুঝতে পারছি না। কাল কালকে মিউনিসিপ্যালিটির লোক এসেছিলো, তারাও দেখে গেছে, তারাও দেখে গিয়ে বলেছে দেখে আমরা আ, লোক পাঠাবো যাদবপুর থেকে, এটুকুনি বলবো।
এটা কি সমস্যাটা কি?
সমস্যাটা হচ্ছে কালি হয়ে চারিদিকে কালি হয়ে যাচ্ছে, সমস্যা আর কি। পরে বেশি কিছু হলে ভেঙে না পড়ে আর কি।
তেলটা কি ড্রপ হয়ে হয়ে নিচে পড়ছে?
হ্যাঁ, পড়ছে, তেলটা ড্রপ হয়ে নিচে পড়ছে।
আপনার নাম?
রতন কুমার সরকার।
বাড়িতে তেল বেরোচ্ছে, পৌরসভাতে জানিয়ে তারা কি পদক্ষেপ কি সেটা?
হ্যাঁ, আমাদের আহ, রাজকোট সোনারপুর পৌরসভার কাছে উনত্রিশ নম্বর ওয়ার্ড এই মজুমদার পাড়া থেকে একটা অভিযোগ আসে এবং আমাদের পৌরসভার পক্ষ থেকে আমাদের ইঞ্জিনিয়াররা সব এখানে এসেছিলেন, তদন্ত করেছি। আমরা তদন্ত করার পর দেখলাম যে বিষয়টা খুবই স্পর্শকাতর এবং সেই কারণে আমরা ওই যাদবপুরের জিওলজিক্যালের ডিপার্টমেন্টে আমরা পাঠিয়েছি বা একটা খবরটা দিয়েছিলাম। তা ওরা বলেছেন আগামী মঙ্গলবার আসবেন সেটা দেখার জন্য। আমরা আশা করবো বিষয়টাকে আমরা সমাধান করতে পারবো।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.